নিউ SBT communication থেকে চলে এলাম আইফোনের কিছু অফার নিয়ে। এতদিন দেখছিলেন আপনার আইফোন 16 প্রো এবং 16 প্রো ম্যাক্সে কিন্তু নো কস্ট ইএমআই হতো না, আপনাকে ইন্টারেস্ট দিতে হতো। কিন্তু এসবিটি কমিউনিকেশন থেকে যদি আপনি আইফোন 16 প্রো এবং 16 প্রো ম্যাক্স নেন, তাহলে নো কস্ট ইএমআইতে আপনি বাজাজ ফিনান্সে পেয়ে যাবেন এবং 24 মাসের ইএমআইতেও পেয়ে যাবেন এবং এটা জিরো ডাউন পেমেন্টেও পেয়ে যাবেন। এতদিন অনেক অপেক্ষা করছিল, অনেকে ইনকোয়ারি করেছে যে 16 প্রো এবং 16 প্রো ম্যাক্স নো কস্ট এসছে কিনা। তো আমাদের কাছে বাজাজে নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল রয়েছে এবং 16 প্রো, 16, 16 প্লাস সমস্ত কিন্তু নো কস্ট ইএমআইতে রয়েছে এবং ক্রেডিট কার্ডে কিন্তু 4000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে। এবার পড়তে হচ্ছে নিউ SBT communication থেকে আপনি আইফোন কিনলে কী পাবেন। এই অ্যাডাপ্টারটার দাম আছে 1899 টাকা। আপনি 16 বা 16 প্লাস বা 16 প্রো বা 16 প্রো ম্যাক্স কিনলে এই অ্যাডাপ্টারটা কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার কিন্তু আমাদের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। 16 প্রো ম্যাক্সের একদম গোল্ড এডিশন ওর কাছে নিয়ে আয়। কেউ যদি কাউকে গিফট করতে চান, 16 প্রো ম্যাক্স গোল্ড এডিশন, এখানে দেখা দেখ 24 ক্যারেট গোল্ড, 2 ইয়ার্স ওয়ারেন্টি। এটা কার্টিয়ারের ডিজাইন আছে এবং আপনি যদি মনে করেন যে আপনি যাকে গিফট করবেন তার নাম লিখে দেবেন, দেখুন এখানে নাম লেখা রয়েছে আইসি। তো 16 প্রো, 16 প্রো ম্যাক্স দুটোই কিন্তু আপনি গোল্ড এডিশন আপনি আমাদের কাছে বুক করে যেতে পারেন। গোল্ড এডিশন কিন্তু আপনি রেডি স্টক পাবেন না। যদি আপনি চান যে আপনার গোল্ড এডিশন লাগবে, 24 ক্যারেট গোল্ড প্লেটেড এবং নাম লেখাতে পারবেন এবং ডিজাইনও আমাদের কাছে অনেক রয়েছেন, যেটা বলবেন সেটাই আপনাকে 7 দিনের মধ্যে আপনাকে হ্যান্ড ওভার করে দেবো। ফোনটা এবার ক্লোজলি দেখা, কার্টিয়ার ডিজাইন আছে, দেখুন আইসি নাম লেখা আছে, আপনি যে নাম বলবেন সেই নাম কিন্তু আপনাকে লিখে দেওয়া হবে। বক্সটাকে দেখা, যে এখানে দেখুন 2 years warranty, 24 carat gold plated লেখা রয়েছে। তো এই প্রোডাক্ট যদি আপনার নিতে হয় আমাদের স্টোরে আসবেন, অনলি আমাদের বারাসাতের বুকেই পাবেন যে আপনার গোল্ড প্লেটেড ফোন। আপনার অনেকে তো গোল্ড ভালোবাসেন, আমিও ভালোবাসি। তো আপনার যদি মনে হয় যে গোল্ড প্লেটেড ফোন লাগবে 16 প্রো এবং 16 প্রো ম্যাক্স, এবং যাকে দেবেন আপনার মিসেস হোক বা আপনার মেয়ে হোক বা কাউকে গিফট করবেন বা আপনি নিজে ইউজ করবেন, সেই নাম কিন্তু আমরা লিখে দেবো। ডিজাইন আপনি আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, এটা লাইভ আছে বলে আপনাকে দেখাতে পারছি। তো আপনার পছন্দ মতো ডিজাইন আপনাদের করে দিতে পারবো। তো এই অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্টোরে আসবেন। এছাড়া আমাদের ওয়াচও কিন্তু নো কস্ট ইএমআই জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। তো এই সমস্ত অফার নিতে গেলে আমাদের SBT communication এবং আইসি কমিউনিকেশন আসবেন। ধন্যবাদ, দেখা হবে।